শোধোজাত শিশুর মৃত্যুতে চাঞ্চল্য আবারও চিকিৎসায় গাফিলতির অভিযোগ শিউলি হাসপাতালে শোধোজাত শিশুর মৃত্যুতে চাঞ্চল্য সৃষ্টি হয় চিকিৎসায় গাফিলতির জন্য অভিযোগ করেন শিশুর বাড়ির লোকজন আত্মীয় এবং বাসিন্দারা হাসপাতাল চত্বরে চরম উত্তেজনা সৃষ্টি হয় সিউড়ি থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে শিউলি বাঁশশর গ্রামের বাসিন্দা শিশু অভিভাবককে অভিযোগ চিকিৎসক তাদের গালিগালাজ করেছেন অভিযুক্ত চিকিৎসক এজন্য প্রকাশ্যে দুঃখ প্রকাশ করেন এবং ক্ষমাও চেয়ে নেন তবে তার দিক থেকে কোন রকম গাফিলতি চিকিৎসায় করা হয়নি বলেই দাবি করেন তিনি উল্লেখ্য এই নিয়ে বেশ কয়েকবার রোগের মৃত্যুকে কেন্দ্র করে শিউরি হাসপাতালে চিকিৎসক এবং কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠেছে রোগীর আত্মীয়দের একাংশ বলেন বারবার এই হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ এবং মৃত্যুর ঘটনা ঘটলেও তা থেকে শিক্ষা নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য দপ্তর ফলে রীতিমতো ক্ষোভে ফুসছেন অনেকে এ বিষয়ে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছে মিডলাইন এইদিকে বাড়ির লোক লোক জানতে বলতে যাচ্ছে তো छाতি দেখাইছে বে지에 যেতে বলছে কালি দিয়েছে কালাগালি করেছে যদি বারবার কান্না করছে ডাক্তার তো बोलती কান্না করছে দেখুন তো বইজি তুমি না দেখো কিছু না কান্না তো আমরা কি করে জানবো আর যদি বাচ্চা কিছু হয়ে যায় তো বাচ্চা দিয়ে দেবে তো বাচ্চাটা তো কি দিয়ে দেয় নারকে দিয়েছে

চাকরি করেছে ফার্স্টে ক্ষমা চাইতে চাইনি যাই সবাই বলেছে প্রশাসন বলেছে আমাদের কাজটাও বলেছে সবাই বলেছে এসে বাইরে ক্ষমা চেয়েছে যে আমার বলেছে পরবর্তীতে আর হবে না আর আমি এটাই চাইছি পরবর্তীতে যেন ট্রিটমেন্টটা ঠিকভাবে হয় আমি চাইছি সব ডাক্তার কাছে আমার অনুরোধ এটাই এই জন্যই আমাদের মিডিয়াটা বলো আপনি আপনার নাম আর আমার সুভাষ স্যারের কাছে একটাই অনুরোধ এই ডাক্তারকে রাখলে পরে পরবর্তীতে আরো বাচ্চা মারা যাবে એ ડાતર મારા ડોક્ટર